অনেকদিন পর আমার husband এর পছন্দের খাবার রান্না করলাম। তারপর আমার husband কি বলল দেখতে থাকেন। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, নমস্কার সবাইকে। ইলাস ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা অনেক ভালো আছি। ইলাস ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো এই যে আপনাদের দাদার অনেক জামা কাপড় জমা হয়ে আছে, এইগুলো এখন ভিজিয়ে নিব। তারপর একটু রেস্ট নিয়ে আবার তারপর ধুইয়েও নিব সাথে সাথে, কারণ এভাবে কাজ না করলে তো আমি একা কাজ করে সারতেও পারবো না। তারপর আবার রান্না বান্না করতে যাব, রান্না বান্না তো করতেই হবে, কারণ শুধু তো কাজ করলেই হবে না, পেটেও তো কিছু দিতে হবে, তাই না? যারা একা তাদের তো এভাবেই মনে হয় কাজ করতে হয়। আমি তো আগে বুঝতে পারিনি, কিন্তু এই যে এখন বুঝতে পারতেছি যে কীরকম অবস্থা হয় একা থাকলে। আগে তো মানে সবাই এক জায়গায় থাকতাম, অত বেশি বুঝতে পারতাম না। এই তো আমি কিন্তু আবার মাঝখানে রেস্টও নিয়ে নিয়েছি, তারপর আবার জামা কাপড়গুলো ধুইতে এসেছি, কারণ একটানা রোদ থাকে না, কখন বৃষ্টি আসে বলা যায় না। এই তো আমি ছাদেও চলে এসে গিয়েছি, এখন তো প্রচুর রোদ, তাকানোই যাচ্ছে না। এই যে লুঙ্গি গামছা আপনাদের দাদা সকালে স্নান করে পূজা দিয়ে তারপরে চেম্বারে চলে গেছে। আর আপনাদের দাদা কিন্তু লুঙ্গি পরে, কারণ বাসায় ওনার লুঙ্গি পরতে খুবই ভালো লাগে। বলে যে সারাদিন আমি প্যান্ট পরে থাকি, এই জন্য বাসায় লুঙ্গি পরতে খুবই ভালো লাগে। আর বন্ধুরা, আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আর আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। এই তো কাপড় চোপড় ছড়াইতে কিন্তু আমার রোদে খুবই কষ্ট হচ্ছে, কারণ তাকাইতে পারছি না, এত রোদ আর এত গরম, একটুও বাতাস নেই। দেখেন গাছের পাতা একটুও নড়ছে না। কিন্তু আমার জামা কাপড় প্যান্ট শার্টের জন্য খুবই ভালো হয়েছে রোদ থাকায়। ওই যে এখন একটু বাতাস আসতেছে, বললাম আর সাথে সাথেই বাতাস চলে আসছে। এটা কিন্তু একটা ভাগ্য বলা চলে, তাই না? ওই দেখেন কত সুন্দর বাতাস, আমার খুবই ভালো লাগছে তখন, কারণ ঘামের শরীরে বাতাস লাগলে কিন্তু খুবই ভালো লাগে। এই তো এই যে তারপর আবার আমি এই যে একটু ডাক্তার কাছে যাব, চুল উঠে একদমই ছাপ হয়ে যাচ্ছে আর মাথায় চুলকানো শুরু হয়েছে। এই জন্য ভাবলাম যে একটু হোমিওপ্যাথিক ডাক্তারের কাছ থেকে ঘুরে আসি। তাই ওই যে এই যাওয়াটাও আপনাদের সাথে আমি শেয়ার করিনি, শেয়ার করতে পারিনি, কারণ তাড়াতাড়ি চলে গিয়েছি। এই জন্য ভাবলাম যে না, আর ভিডিও শ্যুট করব না। তারপরে এই যে সন্ধ্যাকালে আবার এই যে ফল কেটে নিয়েছি, কারণ এই সময়টাই খাওয়ার সময়, আপনাদের দাদাও এই সময়টাই আসে।
একটু ফ্রি থাকে। আমি ভাবলাম যে কমলা আর মালটা দিয়ে একটু জুস করে নিই, জুসই খাবো, কারণ এগুলো এমনি খেতে অতটা ভালো লাগে না। কমলা তো আমার কখনোই পছন্দ না, এই জন্য ভাবলাম এই যে এক চামচ চিনি দিয়ে দিলাম আর একটু জল দিয়ে দিয়েছি। এই জুসটা খেতে খুবই ভালো লাগে। আপনাদের দাদাও খুবই পছন্দ করছে যে এই জুসটা তো খুবই ভালো হয়। এই পরের দিন সকালবেলা আবার ওই যে বললাম না যে আজকে অনেক দিন পর আপনাদের আমার হাজব্যান্ডের জন্য পছন্দের খাবার রান্না করছি। তারপর আমার হাজব্যান্ড খাবার খেয়ে কি বলল, ওই তার জন্য যে কাজু বাদাম কিশমিশ ওগুলো কিন্তু সকালে ভিজিয়ে নিয়েছি। তারপরে যে এই মুরগিগুলো কেটে নিচ্ছি, ওই যে 4 পিস রোস্টের জন্য রাখবো, 4 পিস রান্না করবো, কারণ দুইজন মানুষ অত বেশি তো দরকার নেই। আর এই যে বাকিগুলো রেখে দিব, আজকে আর এই মুরগির তরকারি রান্না করব না। ওই 3 প্যাকেট করে নিয়েছি, এই 3 প্যাকেট রেখে দেবো ফ্রিজে। আর এই রোস্ট তো আপনাদের দাদার খুবই পছন্দ, তাই আমাকে বলতেছে যে আজকে মুরগির রোস্ট খাবো, রোস্টই রান্না করবে। রোস্ট আবার আমাদের ছেলে মেয়েদের খুবই পছন্দ, কিন্তু গাজীপুর তো মাঝে মধ্যেই খাওয়া হয়। আর আপনাদের দাদার তো পেছে না, কারণ আপনাদের দাদা তো এই বাসায় থাকে, সব সময় তার ওইখানে যেতে পারে না, কারণ ওইখানে তো একজন না একজনের জন্মদিন থাকেই। এই জন্য মানে রোস্টও রান্না হয়, রোস্ট মুরগির তরকারি এগুলো তো প্রায় সময়ই থাকে। আচ্ছা দেখেন আমি কিভাবে রান্না করি, আপনারা একটু দেখতে থাকেন যে কিভাবে আমি এই রোস্ট রান্না করব। আগে ভাবতাম যে এই রোস্টগুলো কিভাবে রান্না করে এইভাবে, কিন্তু এখন দেখি নিজে নিজে করলে কিন্তু ওটা কোনো ব্যাপারই মনে হয় না। আর নিজে যেটা না পারা যায় সেটা মনে হয় যে কত কষ্টের এই রান্নাগুলো, তাই না? এগুলো খুবই মানে চিন্তা করতাম আগে যে কিভাবে এইসব রান্না করে, সাধারণ কোনো জিনিসই তো রান্না করতে পারতাম না, সব কিছু নিয়েই মানে একটু ই করতাম, চিন্তা করতাম যে কিভাবে রান্না করব। কিন্তু এখন তো যে কোনো জিনিস এনে দিলে মনে হয় রান্না করতে পারবো, এরকম অবস্থা। যাই হোক, আমার ওই যে চিকেনের পিসগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এই যে গরম মশলাও দিয়ে দিলাম, জিরে সোমবার, তেজপাতা, শুকনো মরিচ সব কিছু সোমবারে দিয়ে দিলাম। এখন আমি এই যে কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, এগুলো একটু ভেজে নিব। তারপরে যে কাজু বাদাম বেটে রাখা কাজু বাদাম, এই যে আদা রসুন পেঁয়াজ এগুলো বেটে রাখা, এগুলো আগে দিয়ে দিলাম, এগুলো একটু ভেজে নিলাম। তারপরে সামান্য একটু জল দিয়ে দিলাম, কারণ মশলাগুলো দিয়ে দিব যাতে পুড়ে না যায়। কিন্তু লবণ, ধনে গুঁড়ো, তারপরে মরিচের গুঁড়ো আর কালারের জন্য একটু হলুদ দিয়ে দিলাম, বেশি দিলাম না যাতে কালারটা অনেক সুন্দর আসে, কারণ কালার একটু না দিলে পরে কালার আমার বেশি ভালো লাগে না। তো বেটে রাখা কাজু বাদাম এগুলো দিয়ে দিলাম, বেটে রাখা কিশমিশ দিয়ে দিলাম। আর আজকে টমেটো পায় নাই বাজারে, মানে আমাদের বাজারে তো সব সময় পাওয়া যায় না সব কিছু, কারণ টাউনে হইলেও সব কিছুই পাওয়া যায়, গ্রাম অঞ্চলে তো সিজন ছাড়া সব কিছু পাওয়া যায় না। এই তো এগুলো দিয়ে দিলাম। এই জন্য বলছিলাম যে আর এক চামচ এই যে চিনিও দিয়ে দিলাম। তাই আপনাদের দাদাকে বলছিলাম যে প্যাকেটের সস নিয়ে এসো টমেটো না পেলে। ওই যে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিয়ে দিলাম। এখন এগুলো নাড়াচাড়া করে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই আবার রোস্টটা এত স্বাদ হয়েছিল, খুবই স্বাদ হয়েছিল। আপনাদের দাদা তো খেয়ে বলল যে খুবই স্বাদ হয়েছে, আর অনেক দিন পর খেলাম, খুবই ভালো লাগলো। তারপরে এই যে আমার টক দই ছিল না, আমি এই যে পাউডার দুধ এগুলো গুলিয়ে দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখন জালটা একটু হাই ফ্লেমে দিয়ে নিচ্ছি। ওই যে প্যাকেটের সস, মানে দোকানদারে বলছিল যে বোতল নিয়ে যান, তারপরে আমি আবার বলছি যে বোতল নিয়ে এসো না, কারণ বাড়িতে ছেলে মেয়েরা নাই, খাবে কি, আমাদের তো এরকম খাওয়া হয় না, কারণ আমরা ভাজা পোড়া কোনো জিনিস এত বেশি খাই না গ্যাস্ট্রিকের জন্য। আর ছেলে মেয়েরা থাকলে তো মাঝে মধ্যে খাওয়া পেছে, ওই বোতলের তা আনলেও মানে খাওয়া হতো, আর এমনিতে আমাদের খাওয়া হবে না, ঘরে থেকে নষ্ট হবে। এই জন্য আমি বলছি যে প্যাকেটের সসই নিয়ে এসো। আর এই আমার মনে হয় এই কাঁচা টমেটো দেওয়ার চাইতে প্যাকেট সস দিলে পরে টেস্টটা বেশি হয়, আমার কাছে তো তাই মনে হলো। তারপরে যে পেঁপে ভাজি করব, এগুলোতে পেঁপে, আলু আর কিছু পেঁয়াজও দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, তারপরে পেঁপে আলু ওগুলো আবার গ্রেটারে গ্রেট করা, এই জন্য একটু আগে ভেজে নিলাম। এখন এই যে পেঁপে আর আলু দিয়ে দিলাম, এগুলো এখন ভেজে নিব। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আর এই মুহূর্তে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এখন কমেন্টের কথায় আসি। বিউটি আরিফা এই আপুটা আমাকে একটা কমেন্ট করেছে, এত সুন্দর কমেন্টটা করেছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। যে নোটিফিকেশন পেয়ে দৌড়ে এলাম আমার সোনা দিদিকে দেখতে, অনেক ভালো লাগলো পুজো কাজ। আর হ্যাঁ, তুমি এগিয়ে যাও, তোমার পাশে আছি, তোমাকে অনেক ভালোবাসি। Thank you so much আপু, এত সুন্দর কমেন্ট করার জন্য।
আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনিও এগিয়ে যান, আপনাকেও অনেক ভালোবাসা রইল, আমিও আপনার পাশে আছি। আর এই যে আমার এই যে পেঁপে ভাজিও কিন্তু প্রায় হয়েই গিয়েছে, এখন এটাও নামিয়ে নিব। তারপর সাথে সাথেই আবার চুলাও ক্লিন করে নিব, এরপরে আবার ভাতটাও বসিয়ে দিব। এই পেঁপে ভাজিটাও খুবই টেস্ট হয়েছিল, এইভাবে পেঁপে ভাজি তো খুবই ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আমার এই রোস্ট রান্না, পেঁপে ভাজি এগুলো আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। দেখেন দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লাগছে কালারগুলো, আর খেতে তো খুবই টেস্ট হয়েছে। আর আমার তো মানে যেমন তেমন রান্না হলে পেটে যায় না, একটু ভালো রান্না না হলে আর পেটে যাবে না এইরকম। মানে আমি যা তা যখন তখন ওই রকমভাবে খেতে পারি না। বন্ধুরা কে কোথায় আছেন, দেশে বা দেশের বাইরে, সেখান থেকে আমার ভিডিওটি কষ্ট করে দেখে নেবেন আর ছোট্ট করে একটা সুন্দর করে কমেন্ট করে জানাবেন। এই তো আমার চুলাও ক্লিন করা হয়েই গিয়েছে। দেখেন ক্লিন করলে কত সুন্দর লাগে, তাই না? একদম আয়নার মতো, ওই যে মনে হয় নিজের চেহারা দেখা যাচ্ছে, তাই না? এরকম ঝকঝকে থাকলে রান্না করতেও কিন্তু ভালো লাগে এইসব চুলায়। ওই দেখেন আমার মুখই দেখা যাচ্ছে। তারপরে যে সব কিছু আমি এখন পরিষ্কার করে নিব। পরিষ্কার রাখলে সব সময় আমার তো খুবই ভালো লাগে, এই যে এরকমভাবে পরিষ্কার করে রাখলে। মানে সব সময় তো সময় হয়ে ওঠে না, মাঝে মধ্যে পরিষ্কার করে রাখি আর কি। আমার অনেক বন্ধু আছেন যে যারা ভিডিওতে এসে কমেন্ট করে অল্প দেখে অমনি মনে হয় চলে যান, কারণ তাদের কমেন্ট দেখলেই বোঝা যায় যে তারা কতটুকু দেখতে পারে ভিডিও। আর কিছু কিছু দিদি ভাই আপু আছে তারা আমার পুরা ভিডিওটাই দেখেন, কারণ তাদের কমেন্ট দেখলেই বোঝা যায় যে কে কে আমার পুরা ভিডিওটা দেখে। আর আমি কিন্তু এরকম করি না, কারণ আমি যার যার ভিডিও দেখি আমি তারটা ফুল ওয়াচ করে দিই, কারণ ফুল ওয়াচ না করে দিলে সেও তো আমারটা দেখবে না, তাই না? এই আশ্বাস নিয়ে আমি কিন্তু দেখি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। টাটা।